তাই না? তার মানে কী দাঁড়ায় যে সাকিব থাকলেই আমরা ভালো করে, it's not that. এবং এটা অতীতে বহুবার প্রমাণিত হয়েছে, যখন সাকিব তামিম ফর্মের তুঙ্গে ছিল তখন তাদেরকে বাদ দিয়ে কিন্তু আমরা খেলেছি। বাংলাদেশের ক্রিকেটের মূল সমস্যা এটা, মূল সমস্যা। এবং আমরা আজকে যে আমরা জিম্বাবুয়ের সঙ্গে হারি, নেদারল্যান্ডসের সঙ্গে হারতে পারবো, হারতেও পারি, জিততে পারি, নেপালের সঙ্গে আমাদের লড়াই হবে, এই যে ভয়টা আমরা পাচ্ছি 20 বছর পর, এইটুকুর জন্য দায়ী হচ্ছে আমাদের ভুল বোধ এবং আমাদের তারকা নির্ভরতা। আমরা বাংলাদেশ দলটাকে আমরা কেউ দল বানানোর চেষ্টা করি না, নোবডি। একদম মনে করেন প্লেয়াররা তো চাই নাই, কারণ প্লেয়াররা ইন্ডিভিজুয়াল স্টার হওয়ার সুযোগ, আমরা সিলেক্টররা চাই নাই, আমরা ক্রিকেট বোর্ড চাই নাই, আমরা সাংবাদিকরা চাই নাই, ইভেন আমরা দর্শকরা চাই নাই, আমরা কেউ চাই নাই। আমরা সবাই আসলে আমাদের প্লেয়ারদের মধ্যে তারকা দেখতে চেয়েছি, তারকার দ্যুতিতে আমরা আলোকিত হতে চেয়েছি। তারা দল জিতলো কি হারলো এটা ইমেটেরিয়াল হয়ে গেছে আমাদের কাছে। এবং এর ফলে আমাদের টিমের মধ্যে ইন্ডিভিজুয়ালিজম ডেভেলপ করেছে। ইন্ডিভিজুয়ালিজম ডেভেলপ করার কারণে দুটো লাভ হয়েছে। আদার দিন যে ক্রিকেটিং পাওয়ার তাদের লাভ হয়েছে। কিন্তু ধরেন যখন স্টার বড় হয় তার জন্য একটা কোম্পানির বিজনেস ব্র্যান্ড হিসেবে সে খুব ভালো হয়, পুরো টিমের চেয়ে ওইটা কিন্তু বেটার ব্র্যান্ড, পুরো টিমকে তো পাওয়া মুশকিল। সেটা হচ্ছে পলিটিক্যাল ক্ষেত্রে লাভ হয়েছে, তাদেরকে আমরা নির্বাচনে দাঁড় করাতে পেরেছি। কিন্তু এই কারণে, এইসবের কারণে টিমটা সেকেন্ডারি হয়ে গেছে এবং টিমের বাকি প্লেয়ারদের মনে হয়েছে if one or two players is bigger than the team, then others also think যে আমরাও চেষ্টা করি সেরকম বিগার হওয়ার। তো বিগার হওয়াটা কীরকম? ক্রিকেট হচ্ছে খুবই একটা মানে খুব একটা কী বলা যায় একটা বেশ ইন্টারেস্টিং খেলা। এই ইন্টারেস্টিং খেলাটা এরকম যেটা টিম গেম, কিন্তু একই সঙ্গে এটা কিন্তু ইন্ডিভিজুয়ালের পারফরমেন্স যোগ হয়ে team game. It's not like football, volleyball. সেখানে কিন্তু আপনি মনে করেন যে মানে কেউ গোল দিচ্ছে, কেউ গোল পাচ্ছে, এখানে সবাই ব্যাট করছে, সবাই বল করছে এবং সবাই ইন্ডিভিজুয়াল। এবং সেখানে একটা সুযোগ থাকে যে আপনি টিমের মধ্যে আপনার ইন্ডিভিজুয়াল খেলাটা খেলে বেরিয়ে যেতে পারেন। এবং আপনি যদি চতুর হন কেউ বুঝবেও না যে ধরেন ধরে 4 উইকেটে 30 রান, তখন আপনি নেমে আপনি আপনার 50-60 করলেন এবং বাংলাদেশের দর্শক তাদের হাততালি দিল, ঠিক আছে, আপনি কিন্তু হিরো হয়ে গেলেন। কি হলো যে উনি দলের কঠিন সময় নেমে দলকে সম্মানজনক অসম্মানজনক পরাজয়ের হাত থেকে সম্মানজনক পরাজয়ে উপনীত করেছেন, ঠিক আছে।
সম্মানজনক পরাজয়ের।
আবার আরেকজন সে 4 উইকেটে 30 এই অবস্থায় নেমে সে চেষ্টা করলো জেতানোর, সে 5 রানে আউট হয়ে গেল, আপনি তাকে বললেন যে রেসপন্সিবল খেলা খেলেছে। ফলে যে ক্রিকেটীয় ভাবনা, সেই ভাবনাগুলোর আড়ালে, সেই ভাবনাগুলোর ফাঁকে আপনার ব্যক্তিগত পারফরমেন্সের গ্ল্যামারটা আপনি ওইটা একটা জাল বিস্তার করে আপনি সেখানে মানে মানুষকে আটকে ফেলতে পারেন। এবং এই কাজটা বাংলাদেশে হয়েছে। কিন্তু হয়েছে কেন? কারণ আমরা কেউই এইটাকে ঠিক টিমটা যে বড়টা ভাবিনি। প্রথম দিকে আমাদের ভুল ছিল, যেহেতু আমরা ছোটো দল, আমরা হারতাম, তখন আমাদের কেউ 30-40 করলে কিন্তু আমরা হাততালি দিতাম। At that time that was right. যেমন অভিষেক টেস্টে যখন আমিরুল ইসলাম বুলবুল 145 করলো, হাবিবুল বাশার যখন নেমে মারা শুরু করলো, আকরাম খান যখন কুম্বলেকে হিট করলো, আমরা খুশি হয়েছিলাম যে this was message, our batsman can do, our players can do. তাহলে কী হবে, আমাদের নেক্সট আরেকটা প্লেয়ার বুঝবে যে আমিও মারতে পারি। তখন কিন্তু একটা মেসেজ ছিল। তখন পাইলট একবার 2002 সালে শ্রীলঙ্কার এগেনস্টে ম্যান অফ the series হলো, এরকম ক্রুশিয়াল কন্ডিশন নেমে he played his part.
কিছুটা ইন্ডিভিজুয়ালিস্টিক হয়তো ছিল, কিন্তু তখনকার কনটেক্সটে আমাদের মনে হচ্ছিল, কিন্তু কনটেক্সটও বদলালো। এই আমরা ওইটা মানলাম কেন? ইন্ডিভিজুয়ালরা মানলাম যে ইন্ডিভিজুয়াল প্লেয়াররা আস্তে আস্তে টিম প্লেয়ার হবে, তারা ওই বিশ্বাস আসবে, ওই বিশ্বাসকে তারা ট্রান্সফার করবে টিম প্লেয়ার হিসাবে, এবং তাদের দেখে নেক্সট জেনারেশন প্লেয়ার্সের মধ্যে ওইটা তৈরি হবে যে আমি খেলতে পারি, এবং তারা খেলতে পারি খেলতে পারি করতে করতে জিততে পারি জিততে পারি এই জায়গায় যাবে। আনফর্চুনেটলি ওই জায়গায় গেল না। কেন গেল না? কারণ ওই যে খেলতে পারি দিয়ে যে হচ্ছিল, কারণ আপনি মনে করেন দল হারছে, কিন্তু আপনি 50 রান করলেই আপনাকে নিয়ে মাতামাতি হচ্ছে, দল হারছে আপনি 60 রান করছেন, 3 উইকেট পাচ্ছেন, হাততালি দিচ্ছে, আপনি ওই 3 উইকেট পাইতে গিয়ে দেখা গেল, even I have seen that also, যে অনেকে যখন দলের অবস্থা সে এমন বল করেছে যেটাকে হয়তো ওয়ান ডেতে উইকেট টেকিং বল, যেটা ওয়ান ডেতে হচ্ছে, ওয়ান ডেতে মূল কাজটা কি? কাজটা হচ্ছে আপনার রান আটকানো মুখ্য, আপনার ওপোনেন্ট উইকেট না পড়ুক, কিন্তু হয়তো সে দেখেছে একটা উইকেট পেলে মানুষ হাততালি দিচ্ছে, সে সেই দিকে গিয়েছে, দল সেকেন্ডারি হয়েছে। আপনি জানেন যে আমাদের দেশে এরকম ঘটনা ঘটেছে যে প্লেয়াররা ধরেন যে কীরকম যে আমার দল যখন হেরে যাচ্ছে, আমি যখন একটা ক্রুশিয়াল সিচুয়েশনে আছি, তখন এই ক্যালকুলেশনটা আসলে অনেক ক্ষেত্রে করে নেয়।